ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি। খ খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়া উয়া নৌকা মাঝি ব্যাঙ। চ চয় চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছয় ছাগলছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জ জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝ ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয়তে ইয় চড়ে নাচছে দুভাই। ট টয় টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠ ঠাকুর দাদার শুকনো গাল। ড ড ঢুলি কাঁধে বেয়ারা যায়। ঢ ঢ ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে।